প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আমি ইন্দ্রাণী তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Fresh Presents Fun Fill Hours এর আজকের আয়োজনে। আজকে আমরা এসেছি অত্যন্ত ঐতিহ্যবাহী একটা স্কুলে। প্রিয় বন্ধুরা, আমরা আজকে এসেছি ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত 1873 সালে প্রতিষ্ঠিত বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। তোমরা সবাই নিশ্চয়ই জানবে এবং জেনে অনেক খুশি হবে যে আমাদের এই উপমহাদেশের নারী শিক্ষায় এই বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অবদান অনস্বীকার্য। তাই চলো না ঘুরে দেখি আমাদের আজকের স্কুল, আমাদের আজকের আয়োজনের শুরুতেই।
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক আঁকি বুকি মনটা ঢং ঢং পড়ে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়।
বিদ্যাময়ী স্কুল একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এই ঐতিহ্যের ধারাবাহিকতায় বিভিন্ন সময়ে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে বেশ কয়েকবার পুরস্কৃত হয়েছে। সর্বশেষ 2019 সালেও বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সারা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি লাভ করে। সবসময় বলি যে আমার মেয়েরা অনেক ভালো এবং তারা আত্মবিশ্বাসী, আত্মপ্রত্যয়ী, তারা বিশ্বাস করে এবং আমরা বিশ্বাস করি আমাদের মেয়েরা শুধু বাংলাদেশ নয়, পৃথিবীকে বদলে দিতে পারবে এবং সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।
ওই নূতনের কেতন ওড়ে কালবৈশাখী ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। প্রিয় বন্ধুরা, আয়োজনের এই পর্যায়ে তোমাদের জন্য রয়েছে চমৎকার একটি দলীয় নৃত্য।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
আসছে এবার অনাগত প্রলয় নেশায় নৃত্য পাগল, সিন্ধু পারের সিংহদ্বারে ধমক এনে ভাঙলো আগুন। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চন্দ্ররূপে, মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চন্দ্ররূপে, ধূম্র ধূপে বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই আসছে ভয়ঙ্কর। তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর। ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর। দ্বাদশ রবির বনহি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গল তার ত্রস্ত জটায়। দ্বাদশ রবির বনহি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গল তার ত্রস্ত জটায়। দ্বাদশ রবির বনহি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গল তার ত্রস্ত জটায়। মাবই মাবই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, অরুণ বেশে দিগন্তরের জটায় লুটায় শিশু চাঁদের কর, আলো তার ভরবে এবার ঘর। তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর। ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
প্রিয় বন্ধুরা, আমরা তো গানের ম্যাশআপ প্রায়শই শুনেছি, কিন্তু এবার প্রায় 5টা কবিতার সম্মেলনে চমৎকার এক পরিবেশনা আমরা শুনবো এবং দেখব। চলো দেখে দিই।
কারোর কিছু চাই গো চাই, কারোর কিছু চাই গো চাই।
আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে 10টা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে।
চুড়ি চাই, চুড়ি চাই, সে হাঁকে, চীনের পুতুল ঝুড়িতে তার থাকে।
যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে।
10টা বাজে, 10:30 বাজে, নাইকো তারা হয় বা পাছে দেরি। ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি।
কারোর কিছু চাই গো চাই, কারোর কিছু চাই গো চাই।
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ,
জাগিয়া উঠিল প্রাণ, ওরে উথলে উঠিল বাড়ি।
ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী।
ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।
বাবুদের তাল কুকুরে, হাবুদের ডাল কুকুরে, সেটি বার করল তারা, বলি থাম একটু দাঁড়া।
পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে।
ভালো থেকো ফুল মিষ্টি বকুল, ভালো থেকো ভালো থেকো, ভালো থেকো ধান ভাটিয়ালি গান, ভালো থেকো ভালো থেকো। ভালো থেকো মেঘ মিটি মিটি তারা, ভালো থেকো পাখি সবুজ পাতারা,
ভালো থেকো চর ছোট কুড়ে ঘর, ভালো থেকো ভালো থেকো, ভালো থেকো চিল আকাশের নীল, ভালো থেকো ভালো থেকো,
ভালো থেকো ভালো থেকো, ভালো থেকো ভালো থেকো, ভালো থেকো ভালো থেকো।
দুজন বন্ধু গিটার বাজাতে বাজাতে চমৎকার একটা গানের মাধ্যমে আমাদের বোধহয় ঘুম পাড়ানোর চেষ্টা করবে। চলো দেখে আসি।
খোলা চোখখানা করো বন্ধ, বাতাসে ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় ঘরের বাহিরে। আসো ছোট্ট একটা গান করি, যাতে ঘুম পাড়ানি মাসি এসে পাশে বসে হাতখানা দেবে কপাল ভরে। ভয় নেই আছি আমি পাশে, হাতখানা ধরে আছি হেসে কোলেতে আমার মাথা তোমার। অন্ধকার রাত নিশ্চুপ, সব জোনাকির দল আজও জেগে আছে, তারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমের। হাতে রেখে হাত দেখে ঘড়ি, বসে অপেক্ষা করি কবে হবে কাল ফুটবে সকাল। আই ঘুম চুম্বন দে তার সারা কপালে, যাতে ঘুম আসে সব নিশ্চুপ হয়ে যায়। আয় চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়, আলো মাখা কপালেতে টিপটা দে, যাতে কিছু আলোকিত হয়, সে যাতে ভয় না পায়। পরি আয় তার দুই হাত ধরে নিয়ে যা স্বপ্নের খেলা ঘরে, যেথা মিলবে তার সুখের ঠিকানা। তারা দল ছুটে আয় এখানে, তার ঘুমখানা যাতে না ভাঙে তাই নিয়ে যা তাকে স্বর্গের বিছানা। যদি দেখো সে থামাই বসে গান তোমায় শোনাই, তুমি মিষ্টি এক চুমু খেয়েও মোর গালে। অন্ধকার রাত নিশ্চুপ, সব জোনাকির দল আজও জেগে আছে, তারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমের। হাতে রেখে হাত দেখে ঘড়ি, বসে অপেক্ষা করি কবে হবে কাল ফুটবে সকাল। আই ঘুম চুম্বন দে তার সারা কপালে, যাতে ঘুম আসে সব নিশ্চুপ হয়ে যায়। আয় চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়, আলো মাখা কপালেতে টিপটা দে, যাতে কিছু আলোকিত হয়, সে যাতে ভয় না পায়।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Funfill biscuit.
আমাদের আজকের স্কুলের শিক্ষার্থী বন্ধুরা দলীয় পরিবেশনায় এবার নিয়ে আসছে চমৎকার একটি গান, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন।
কবরেতে ওই ঝরো ঝরো কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাপা।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখছো Fresh presents Fun Fill Hours এবং Fun Fill Hours এর সবচাইতে ফান ফিল মোমেন্ট কিন্তু আমাদের গেম সেগমেন্ট। আজকে ছোট্ট বন্ধু তাহা থাকবে আমাদের সাথে এবং আমি আরো দুজন মিলে কিন্তু আমাদের পুরো গেম সেগমেন্টটা পরিচালনা করব। তবে প্রথমেই গেমসের রুলসগুলো বলে দিতে চাই। তোমাদেরকে যখন আমি 1 2 3 বা 3 2 1 গো বলবো, তারপরে তোমরা গেম শুরু করবে। গেমসের নিয়মটা অলরেডি জানো, সেটা হচ্ছে দুই প্যাকেট মিলিয়ে 16টা বিস্কিট রয়েছে এবং আমি যখন গেমসটা শুরু করব তোমরা প্যাকেট খুলে বিস্কিটগুলো দিয়ে একটা পিরামিড বানাবে এবং খুব খেয়াল রাখতে হবে যে পিরামিড যেন ভেঙে না পড়ে, ভেঙে পড়লে কিন্তু ডিসকোয়ালিফাইড। তো আমরা শুরু করি, তোমরা কি রেডি?
ইয়েস!
তো বন্ধুরা, আমরা শুরু করব আমাদের আজকের game segment. Okay, get set ready, 3 2 1 go. First, second, third. Okay, আমরা পেয়ে গেছি আমাদের তিনজন চ্যাম্পিয়নকে। একজন বন্ধু আনফরচুনেটলি ডিসকোয়ালিফাইড হয়ে গেছে, বাট don't be sad, খেলায় হার জিত থাকে, বাট আমাদের কাছে তোমরা সবাই চ্যাম্পিয়ন। সবার জন্য একটা জোরে হাততালি। গেম সেগমেন্টের পরে আমাদের Fresh Presents Fun Fill Hours এর এবারে সেই চরম কাঙ্ক্ষিত মুহূর্ত, মানে প্রাইজ গিভিং সেরিমনি। আমরা অলরেডি পেয়ে গেছি আমাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড চ্যাম্পিয়নদেরকে। একে একে ডেকে নেব তাদেরকে এবং তাদের জন্য রয়েছে ফ্রেশ বিস্কিটের তরফ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। প্রথমেই দেখে নিচ্ছি তানাজকে, ও তৃতীয় হয়েছে। এবার আসবে মুনতাহা, ও দ্বিতীয় হয়েছে। এবারে ডেকে নেব আমাদের গেম সেগমেন্টের চ্যাম্পিয়ন গার্ল তাসনিয়াকে।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Funfill biscuit.
বন্ধুরা, Fresh Presents Fun Fill Hours এর প্রত্যেকটা পর্বেই এক চমৎকার নাটিকা থাকে। সমসাময়িক নানান বিষয় এবং নানা অসঙ্গতি কিন্তু আমরা তার মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। তেমনই বিষয় নিয়ে এবার রয়েছে চমৎকার একটি নাটিকা, চলো দেখে আসি।
স্কুলে পড়া পড়েছিস?
না, তুই পড়েছিস?
অল্প অল্প পড়েছি।
আপা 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 কিছু নেন, দুই দিন ধরে কিছু খাই না আপা। আপা একটা ফুল নেন না আপা।
আপু আপু এখন স্কুলে যাচ্ছি তো টাকা নেই আপু।
আপা নেন না। আপু আমরা অন্যদিন কিনবো। হ্যাঁ আপা নেন না।
চল দেরি হয়ে যাচ্ছে।
কি রে শশী, তুই এত অমনোযোগী হচ্ছিস কেন?
তো তোর মনে নাই আমরা যখন স্কুলে আসছিলাম তখন একটা বাচ্চা আমাদের কাছে কেমন ভাবে ফুল বিক্রি করতে আসলো। বাচ্চাটা অনেক কম বয়সী ছিল, বলতেছিল 2 দিন ধরে খাবার খায় না। আমার বাচ্চাটার জন্য না খুব কষ্ট হচ্ছে।
এত ছোট বয়সে তো এসব কাজ করা একদম ঠিক নয়।
তাছাড়া বাংলাদেশে তো 18 বছরের নিচে শিশুরা যেসব কাজ করে সেগুলোকে শিশু শ্রম বলে গণ্য করা হয়।
এ আর নতুন কি, বাংলাদেশে তো এটা সব সময়ই হচ্ছে।
শুধু কি বাংলাদেশে, সারা বিশ্বেই তো হচ্ছে।
এত এত শিক্ষা, এত এত ডিগ্রি, এগুলো দিয়ে লাভই কি যদি না আমরা সবাইকে নিয়ে এগিয়ে যেতে পারি?
কিন্তু এই দায়িত্ব কে নেবে?
আমরা যেহেতু এদেশের নাগরিক, এই দায়িত্ব নেওয়াটা আমাদের কর্তব্য।
কিন্তু শুধু বললেই তো হবে না, প্র্যাকটিক্যালিও কিছু করতে হবে।
আইডিয়া, আমরা কিন্তু চাইলে একটা কাজ করতে পারি। আমরা তো জানি আমাদের স্কুলে প্রতিদিন কতটা টিফিন বাড়তি থাকে, তাই না? আমরা কিন্তু এগুলো পথ শিশুদেরকে দিয়ে দিতে পারি, তাই না? আর এছাড়া আমরা সবাই তো মোটামুটি ভালোই পড়াশোনা পারি, তো ছোট বাচ্চাদেরকে নিশ্চয়ই আমরা পড়াতে পারবো, পারবো না? আইডিয়াটা বেশ দারুণ।
হ্যাঁ, আমারও ভালো লেগেছে অনেক।
অনেক
কিন্তু স্যার ম্যাডামরা কি রাজি হবে?
অবশ্যই, তারা আরো খুশি হবে আমরা যে এরকম একটা নতুন উদ্যোগ নিচ্ছি।
কিন্তু এত ছোট পদক্ষেপ দিয়ে কি বা হবে?
আমরা না হয় ছোট পদক্ষেপ দিয়েই শুরু করলাম, আমাদেরকে দেখে হয়তো অনেকেই অনুপ্রাণিত হবে।
তাছাড়া তোরা তো শুনেছিসই, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল।
আর এভাবেই ছোট ছোট পদক্ষেপ দিয়ে অনেক বড় কিছুই করা যেতে পারে।
আগামীর বাংলাদেশ আমাদেরই হাতে।
আর এসব ছোট ছোট পদক্ষেপ আর ঐক্যবদ্ধতা আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে।
চলো তাহলে নতুন বাংলাদেশ গড়া যাক।
সবাই মিলে এগিয়ে চলি, নতুন বাংলাদেশ গড়ে তুলি।
প্রিয় বন্ধুরা, তোমরা সবাই দেখছো Fresh presents Fun Fill Hours. Fun field এই মোমেন্টটা পার হয়ে গেল নিমেষেই। ঘড়ির কাঁটা বলছে এবার আমার বিদায় নেবার পালা। তবে আগামী পর্বে নিশ্চয়ই হাজির হয়ে যাব নতুন কোন স্কুলে নতুন সব শিক্ষার্থী বন্ধুদের চমৎকার পারফরমেন্স নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, দীপ্ত টিভির সাথেই থেকো।